কষে দেখি 13-র 6 নম্বরে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এবং ভূমির দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। কোণ দুটির একটির সমান এবং একটি বাহুর সমান বাহু দুটির একটির অর্ধেক। একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের সমান কোণ দুইটির একটির সমান এবং একটি বাহু সমান বাহু দুটির একটির অর্ধেক। তাহলে আমরা প্রথমে এখানে 8 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার এঁকে নিলাম, আর এইখান থেকে তাহলে এটাকে আমরা এইভাবে এইখান থেকে আমরা 5 সেন্টিমিটার এঁকে নিচ্ছি। প্রথমে 5 সেন্টিমিটার এঁকে নিচ্ছি, তাহলে এখান থেকে 5 সেন্টিমিটার কেটে নিলাম, আর এই দিক থেকে 8 সেন্টিমিটার দুটি কেটে নেব, 8 সেন্টিমিটার। এবার দুটো যুক্ত করে দিচ্ছি, তাহলে ত্রিভুজটি অঙ্কন হয়ে যাবে। এবার দেখো এইখানে এটা 5 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, এইটাও 8 সেন্টিমিটার। তাহলে প্রথমে আমাদের এটার নাম দাও এ বি সি। আচ্ছা, এসি এর সমান্তরাল করে আমাদের একটি সমান্তরাল সরলরেখা আঁকতে হবে। তাহলে আমাদের এই কোণটার সঙ্গে এই কোণটা আমাদের সমান করে আঁকলেই একান্তর কোণ হিসাবে আমাদের এখানে সমান্তরাল সরলরেখা অঙ্কন হয়ে যাবে। দেখো কিভাবে আঁকছি সমান কোণ দুটি, তাহলে এখানে আমাদের সমান্তরাল সরলরেখা অঙ্কন হয়ে যাচ্ছে।
এবার এই এসিকে সমদ্বিখণ্ডিত করি, মধ্যবিন্দু নির্ণয় করার জন্য সমদ্বিখণ্ডিত করতে হবে। এসিকে সমদ্বিখণ্ড কোথায়, মানে একটু গন্ডগোল হয়ে গেছে, এইটা আর এইটা আর এইখানে এইটা হচ্ছে এইটা, হ্যাঁ এই যে। তাহলে সমদ্বিখণ্ডক অঙ্কন করা হয়ে গেল। এবার দেখো এইটা আর এটা সমান্তরাল হয়ে গেছে। তাহলে এইবার যদি আমরা এইখান থেকে এই অংশটা কেটে নিয়ে আমরা এই সমান্তরাল সরলরেখার অংশ থেকে কেটে নিই এবং এইটা যুক্ত করে দিচ্ছি, তাহলে দেখো সমান কোণ দুটির একটা কোণ সামান্তরিকের মধ্যে হয়ে গেল, এইটাই সামান্তরিক হয়ে গেল। এটা BCD, এটা FE নাম দাও। তাহলে দেখো BCD ইটা যদি সামান্তরিক হয় তাহলে AC কোণের সমান হয়ে গেল, আবার এই সমান কোণ দুটির একটা অর্ধেকও হয়ে গেল। তাহলে আমাদের উদ্দিষ্ট সামান্তরিক নাম কি হয়ে গেল তাহলে CD, আচ্ছা BCDE, আমি এরমভাবেই নাম দিই BCDE, উদ্দিষ্ট সামান্তরিক হয়ে গেল।